Ghar chai Bari chai YouTube channel থেকে আজকে নিয়ে আসলাম একটি সুন্দর বসতবাড়ি বিক্রির ইনফরমেশন।
লোকেশনটা হচ্ছে আগরতলা উজান অভয়নগর ব্লাডসান ক্লাবের অপোজিটের রাস্তা দিয়ে গিয়ে এই জায়গাটি অবস্থিত। এই বসত বাড়িটি পিচ রাস্তার সঙ্গেই অবস্থিত। আমরা এখন বসত বাড়িটার সামনেই আছি। আমরা এখন বসত বাড়িটার ভিতরে প্রবেশ করে চলুন বসত বাড়িটা সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এখানে মোট 4 গন্ডা জায়গা আছে। এই 4 গন্ডা জায়গার উপর ফাউন্ডেশন দেওয়া একটা দোতলা বসতঘর করা আছে। তাছাড়াও রয়েছে তিনটা টিনের তৈরি ঘর এবং একটি দোকান ভিটি। চলুন আমরা এখন দোতলা বসত ঘরটা একটু ঘুরে দেখে নিই। এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে তিনটা bedroom, corridor, kitchen, toilet এবং বাথরুম। আর এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে রয়েছে করিডোর, চারটা রুম, কিচেন, ঠাকুরঘর, টয়লেট এবং বাথরুম। এই বসত বাড়িটাতে জল, বিদ্যুৎ এবং পাইপলাইনের গ্যাসের সুব্যবস্থা রয়েছে। এই বিল্ডিং ঘরের ground floor, first floor এবং যে টিনের তিনটা তৈরি ঘর আছে, বর্তমানে মালিক ভাড়া দিয়ে রেখেছে। ভাড়া থেকে মাসিক প্রায় 20,000 টাকা ইনকাম আসে। আপনারা এই বসত বাড়িটা কিনে নিজেরাও এখানে বসবাস করতে পারেন, তার পাশাপাশি আপনারা ভাড়াও দিতে পারেন। তাহলে মান্থলি একটা ভালো টাকা আপনারা ইনকামও করতে পারছেন। এই সুন্দর বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে মালিকের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই বসত বাড়িটা কিনতে পারেন। এই বসত বাড়িটার দাম মালিক নিজেই আপনাদেরকে জানাতে চাইছেন। এই বসত বাড়িটা সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু জানতে চান, তাহলে মালিক থেকে আপনারা সরাসরি জেনে নেবেন। ধন্যবাদ।